হ্যালো বন্ধুরা, আমার মতো এরকম যদি ভিডিও বানাতে চান তাহলে আমার ভিডিওটি পুরোপুরি দেখবেন, আপনারাও আমার মতো এরকম ভিডিও বানাতে পারবেন। তো চলুন আজকে আমরা কিভাবে ভিডিও বানাবো আজকে আপনাদেরকে শিখিয়ে দেব। আমি কিন্তু কোনো ঘোর প্যাচ না করে সরাসরি আপনাদের ক্যাপকাটে নিয়ে আসলাম। ক্যাপকাটে নিয়ে এসে দেখুন সর্বপ্রথম আমার মতো এরকম একটা অভিনয় করে নেবেন। দুইটা শ্যুট করতে হবে, একটা মানুষের অভিনয়, একটা ফাঁকা শ্যুট। এই দেখুন আমি মানুষের অভিনয় শ্যুটটা করে নিলাম। এখন আমি চলে যাব এখান থেকে। আমি এখন এখান থেকে চলে যাব। চলে গিয়ে কিছু অংশ আমাকে ফাঁকা শ্যুট নিতে হবে দশ বারো সেকেন্ডের। এই দেখুন আমি যে জায়গায় ক্যামেরা ছিল ওই জায়গায় ক্যামেরা রেখে দশ বারো সেকেন্ডের ফাঁকা শ্যুট নিয়ে নিচ্ছি। আমার কিন্তু দুইটা অভিনয় করা শেষ। এখন আমি যাব এডিটিংয়ে। শ্যুট নিতে গেলে অবশ্যই কিছু বাড়তি অংশ থাকে, সেই বাড়তি অংশগুলো আমি দেখুন স্পিডে চাপ দিয়ে ডিলিট করে দিলাম। অবশ্যই আপনারা এরকমভাবে আমার মতো ডিলিট করে দিবেন। ডিলিট করে দিয়ে আবার সেই ভিডিওটি আমি দেখব, আমার যতটুকু দরকার ততটুকু রেখে বাকি অংশ আমাকে কিন্তু ডিলিট করে দিতে হবে। তো দেখুন আমার মাঝখানে কিছু বাড়তি অংশ আছে, ওগুলো আমি কিন্তু ডিলিট করে রাখবো। যতটুকু দরকার ততটুকু রেখে আমি কিন্তু বাড়তি অংশ স্পিডে চাপ দিয়ে দেখুন চাপ দিলাম, একটা এক সাইডে কেটে গেলো। আবার মাঝখানে আর একটা স্পিডে চাপ দেবো, ভিডিওটি ঠেকে গিয়ে স্পিডে চাপ দিয়ে দেখুন আমি মাঝখানে ভিডিওটি সিলেক্ট করে ডিলিটে চাপ দিলাম, আমার মাঝখানে অংশটুকু ডিলিট হয়ে গেল। এখন রইল শুধু ফাঁকা শ্যুট আর হলো আমার মানুষের অভিনয়। এখন আমি ফাঁকা শ্যুটের উপর আঙুলের ট্যাপ দেবো, ট্যাপ দিয়ে নিচের অপশন থেকে খুঁজে নেব ওভারলে। ওভারলেতে ক্লিক করলে দেখুন ফাঁকা শ্যুটটা অলরেডি নিচে চলে এসেছে। এই দেখুন নিচে চলে এসেছে। আবার এই ফাঁকা শ্যুটের উপর আঙুল দিয়ে ট্যাপ দিয়ে ধরে এটাকে টেনে নিচের দিকে টানতে থাকবো আস্তে আস্তে, টেনে বরাবর করবো না, একটু খালি জায়গায় রেখে দেবো। তখন আমি এই খোঁটাটার ভিতরে ঢুকবো। দেখুন বাইরে বাইরে চলে আসলাম, এই বাইরে চলে আসলাম। এই পজিশনে আমাকে ফাঁকা শ্যুটটা রাখতে হবে, রেখে আমাকে ফাঁকা শ্যুটের উপর ট্যাপ দিতে হবে। ট্যাপ দিয়ে নিচের অপশন থেকে খুঁজে নেব মাস্ক। মাস্ক, এই দেখুন মাস্কে ক্লিক করলাম। মাস্কে ক্লিক করার সাথে সাথে কিন্তু অনেকগুলো অপশন চলে আসবে। এই দেখুন অনেকগুলো চলে এসেছে। তার ভিতরে দুই নম্বর অপশন মিরর, এই মিররে আমি ক্লিক করব। মিররে ক্লিক করলে একটা লম্বা খাড়া দুটা দাগ আসবে। এই দাগ দুটাকে ঘুরিয়ে নেব, ঘুরিয়ে একটু হালকা পাতলা চাপিয়ে নেব। এই দেখুন দুই মুড়ে আঙুল দিয়ে ধরে চাপিয়ে নেব। চাপিয়ে নিয়ে এই খুঁটি বরাবর আমি এটা অ্যাডজাস্ট করে নেব। আপনারা আপনাদের মন মতো খুঁটি পারেন আর গাছ পারেন, এরকম মন মতো অ্যাডজাস্ট করে নেবেন। আমি কিন্তু এটা চাপিয়ে খুঁটি বরাবর এটা অ্যাডজাস্ট করে নিচ্ছি। এই দেখুন এদিক ওদিক টেনে আমার যতটুকু ভালো দরকার আমি অ্যাডজাস্ট করে নিচ্ছি। কিন্তু এরকমভাবে টেনে টুনে সূক্ষ্মভাবে আমি অ্যাডজাস্ট করে এই যে নিচের টিক চিহ্ন আছে, গোল দাগ দিয়ে চিহ্ন দিলাম, ওইখানে ক্লিক করলে আমার অ্যাডজাস্টটা সেটিং হয়ে যাবে। তো এখন আমি ক্লিক করলাম, অ্যাডজাস্টটা সেটিং হয়ে গেল। এখন যদি আমি ভিডিও প্লে করি, দেখুন আমি কিন্তু ওয়ালের ভিতর দিয়ে ঢুকিয়ে পার হয়ে গেলাম। কি আশ্চর্য একটা ব্যাপার। তো এখন আমাকে একটু আবার কাজ করতে হবে, ডিলিট করতে হবে। দেখুন আমি বাড়িয়ে চলে আসলাম। চলে আসার সাথে সাথে নিচে ভিডিওটি ক্লিক করব, স্পিডে চাপ দিয়ে এই বাড়তি অংশটুকু আমি আবার ডিলিটে চাপ দিয়ে ডিলিট করে দেবো। ডিলিট করে দেওয়ার পরে আমি এখন দেখুন যদি ভিডিওটি ক্লিক করি বা প্লে করি তাহলে দেখুন আমার ভিডিওটি সম্পূর্ণ কোনো তৈরি হয়ে গেছে। তো দেখুন আমি অনেক সুন্দর করে একটা magic ভিডিও বানালাম। অবশ্যই আমার ভিডিওটি দেখবেন, শেয়ার করে দিবেন, আর ভালো ভালো magic ভিডিও পেতে চাইলে অবশ্যই আমার ভিডিওগুলো মনোযোগ সহকারে দেখবেন।